দিগরখাল থেকে ক্রেক পার্ক চা বাগানে যাওয়ার রাস্তায় দিগরখাল নদীর উপর থাকা দীর্ঘ প্রতীক্ষিত পুল নির্মাণে অবৈধভাবে চুনাপাথর ব্যবহার করার অভিযোগ স্থানীয় জনগণের সরকারি নির্দেশকে অমান্য করে দিগরখাল নদীর ওপরে থাকা পুলের নির্মাণ কাজে ব্যবহার করা হচ্ছে চুনাপাথর সরকারি যে কোনো নির্মাণ কাজে চুনাপাথর ব্যবহারের সম্পূর্ণ নিষেধাজ্ঞা রয়েছে কারণ চুনাপাথর সাধারণত নরম এবং পরিমাণে স্ফুটনশীল হতে পারে যা নির্মাণ কার্যে স্থায়িত্ব কমিয়ে দিতে পারে চুনাপাথর এসিডের সাথে প্রতি প্রতিক্রিয়া করতে পারে যা কাঠামোকে দুর্বল করতে পারে অ্যাসিড বৃষ্টি বা অন্যান্য রাসায়নিক প্রভাব চোনাপাথরকের ক্ষয় করতে পারে এছাড়াও তাপমাত্রা পরিবর্তনের সাথে সাথে চোনাপাথর সংকুচিত বা প্রসারিত হতে পারে যার ফলে নির্মাণ কাজ শেষ হওয়ার কিছু দিনের মধ্যেই ক্র্যাক বা ফাটল তৈরি হতে পারে স্থানীয়দের মতে নির্মাণ কাজে যে চোনা পাথর ব্যবহার করা হচ্ছে তা মানসম্পন্ন এবং এতে কাঠামোগত দুর্বলতার ঝুঁকি রয়েছে বিশেষজ্ঞদের মতে চোনা পাথর ব্যবহারের ফলে দীর্ঘ মেয়াদে পোলট্রি যে কোনো সময় প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এ ব্যাপারে সেকশনাল অ্যাসিস্ট্যান্ট ইমাদ উদ্দিন মজুমদারের নিকট জানতে চাইলে তিনি জানান ইঞ্জিনিয়ারের নির্দেশে দিগরখালের নদীর ওপর এই পুল নির্মাণ কাজে চুনাপাথর ব্যবহার করা হচ্ছে যেহেতু কোন সরকারি নির্মাণ কার্যে চুনাপাথর ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ তাই দিগরখাল নদীর ওপর থাকা এই পুলের নির্মাণ কাজ শেষ হওয়ার আগেই এর স্থায়িত্ব নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে তাই এই বিষয়ে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জবাবদিহিতার আওতায় আনা সহ উচ্চ পর্যায়ের তদন্তের দাবি জানিয়েছেন এলাকার সচেতন নাগরিকরা আপনার নামটা কি

নাই <tay>,